ইউজিসির কাছে আমরা অনেক রিকোয়েস্ট করছিলাম। প্রথমে তো আমরা আমাদের ভার্সিটিতে শৃঙ্খলভাবে আমরা আন্দোলন করছিলাম, বাট ইউজিসি আমাদের দাবি মানছে না। এখানে কারণটা যাই হোক, কারণটা আমরা গত 19 বছর ধরে টানা হলের জন্য, সুন্দর ক্যাম্পাসের জন্য আন্দোলন করে যাচ্ছি, বাট তারা কেন মানছে না, এই জন্যই আমরা মূলত এখানে আসছি যে কেন মানছে না। যেহেতু সব যমুনাতে এসে সলভ হয়, সেই জন্য আমার মনে হয় যে এখানে যৌক্তিক কারণটা ওরা ভালোভাবে উত্থাপন করতে পারবে এবং মানে মানতে পারবে, মানে মানবে আর কি। বুঝতেছি না কি।
আমরা আর আশ্বাসে বিশ্বাসী না, আমরা সরাসরি ঘোষণা না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শাটডাউন থাকবে এবং আমাদের কর্মসূচি এই যমুনাতেই চলমান থাকবে। বোতল নিক্ষেপ করছে কয়জন? একজন মানুষ মাত্র বোতল নিক্ষেপ করছে। তো সেক্ষেত্রে একজন মানুষের কারণে পুরো আন্দোলনকে তো প্রশ্নবিদ্ধ করা যায় না। এটা মাহফুজ আলমের উপদেষ্টা মাহফুজ আলমের, তিনি একজন উপদেষ্টা, তো সেই কারণে ওনার Facebook পোস্টে উনি অনেক কিছু লেখালেখি করেন, তার একটা প্রতিক্রিয়া হইতেই পারে, হয়তো কোনো দল তার উপর অ্যাটাক করতেই পারে, কিন্তু এই জন্য তো পুরো আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। সেক্ষেত্রে এবং সাথে সাথে আমাদের যিনি শিক্ষক সমিতির যিনি সেক্রেটারি রইসুদ্দিন স্যার কিন্তু সাথে সাথে দুঃখ প্রকাশ করেছেন। তারপরেও তারা যদি সেটাকে মেনে নিতে রাজি না, আমরা দেখলাম যে যেই দলটা কিছুদিন আগে যেই দলটা এখানে আন্দোলন নেতৃত্ব দিয়েছে, তারা দেখলাম যে প্রত্যেকে জনে জনে পোস্ট করেছে এটা নিয়ে। কিন্তু এই একই দিনে সকাল থেকে যে একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি, রেজিস্ট্রার, ট্রেজারার সহ সবাই রাস্তায় নেমে এসেছে, তাদের উপরে পুলিশ বর্বরতা চালিয়েছে, তার কোনো নিন্দা কিন্তু তারা জানায় নাই। তো সেই দলটাকে আমরা দেখতে চাচ্ছি তারা কিন্তু জাতীয় দল হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। তো জাতীয়, আমি মনে করি তাদের এই আচরণটা তাদের জাতীয় নেতৃত্বের জন্য সামনে সংকট হয়ে দাঁড়াবে।
জগন্নাথের আন্দোলনকে বড়ভাবে ব্যাপক আকারে ছড়াইতে দিতেছে না। অন্যান্য আন্দোলনে যেমন পানি ছড়ানো হয়, আমাদের আন্দোলনে কি করা হয়, টিয়ার গ্যাস এইসব ছড়ানো হয়। কেন করা হয়? কারণ আমরা যদি ওইরকম ভাবে যেতে পারি তাহলে ওইরকম পর্যায়ে তাদের যে একটা সিন্ডিকেট আছে সেটা ভেঙে যাবে, এর জন্য তারা হয়তো এরকম করছে। আমরা দায়ী করবো না কাউকে, আমরা দায়ী করতে চাই আমাদের সরকারকে। এটা সরকারদের এটা ব্যর্থতা, কেন তারা 20 বছর হওয়ার পরও আমাদের এটাকে এত ব্যাপকভাবে হওয়ার পরও কেন আমাদের হল দিতে পারতেছে না? এটা সরকারের ব্যর্থতা। নতুন আন্দোলন করছে, নতুন সরকার হয়েছে, তারপরেও কেন আমাদের সাথে এরকম অন্যায় অবিচার করা হচ্ছে? এটা আমাদের কাছে, সরকারের কাছে প্রশ্ন, জনগণের কাছে প্রশ্ন।
জবির আন্দোলন, অন্যরা আসে আন্দোলন সফল হয় এবং জগন্নাথের আন্দোলন কেন মেনে নিচ্ছে না, কেন মেনে নিচ্ছে না, এটাই আমাদেরও প্রশ্ন। আমরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এখানে তো আসার প্রশ্ন ছিল না, তারপরে আমরা বঞ্চনার শিকার, বৈষম্যের শিকার, এই জন্য আমরা এখানে এসেছি। আসার পরেও আমরা 2 দিন ধরে অবস্থান করছি এখানে। এই যে ছেলে মেয়েগুলো এত পরিশ্রম কষ্ট করতেছে, আন্দোলন করতেছে, কিন্তু কোনো ফল দেখতে পাচ্ছে না। কেন আমাদের প্রতি এই বৈষম্য? এই প্রশ্নটা আমাদের না, আমার মনে হয় পুরা বাংলাদেশের সবগুলো শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সবার একই প্রশ্ন হওয়া উচিত।
যেহেতু জবির ছেলে মেয়েদের আন্দোলন একটা যৌক্তিক আন্দোলন এবং এই ক্ষেত্রে বিভিন্ন মন্ত্রণালয়ের ইনভলভমেন্ট আছে, আমরা মনে করি যে নীতিগত সিদ্ধান্তের মাধ্যমে বিষয়টাকে আপহোল্ড করা যেত, করে নিয়ে সামনের দিকে নেওয়া যেত। খুব দ্রুততার সাথে সমাধান প্রয়োজন, করা সম্ভব। প্রধান উপদেষ্টা চাইলেই বিষয়টাকে অতি দ্রুততার সাথে সমাধান করতে পারেন। এককভাবে কারো কারো পক্ষে সম্ভব না। প্ল্যানিং মিনিস্ট্রি, ফিনান্স মিনিস্ট্রি এবং শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসিকে নিয়ে বসে আর সাথে আমাদের প্রতিনিধিকে নিয়ে বসে খুব দ্রুততার সাথে সমাধান করা যেতে পারে। এটা এমন কোনো জটিল বিষয় না, আর এখানে এমন কোনো বড় বাজেটও ইনভলভ না যে একেবারে সব কিছু তোলপাড় হয়ে যাবে। আমি মনে করি সদিচ্ছা থাকলে বিষয়টা দ্রুত সমাধান প্রয়োজন। অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে এত বিষয় জড়িত না থাকলেও আমরা দেখছি খুব দ্রুততার সাথে সমাধান করা গেছে। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা যেহেতু একটা বাস্তবসম্মত সমস্যা নিয়ে আসছে, সেই জন্য আমরা মনে করছি যে এখন পর্যন্ত তাদের বিষয়টা সমাধানের ক্ষেত্রে কার্পণ্য হচ্ছে। তো আমি মনে করি যে এটা প্রধান উপদেষ্টার সদিচ্ছার উপর নির্ভর করে উনি চাইলেই বিষয়টা 1 ঘন্টার মধ্যে সমাধান করতে পারেন। আমি আশা করি এই কাজটি করবেন, কারণ এতে যত ব্যত্যয় ঘটবে পরিস্থিতি আরো জটিল হবে।